গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা .s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো চলো সকাল সকাল ব্লগটা আজকে শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, আর আজকে তোমাদেরকে আগের ব্লগেই দেখালাম যেরকম আজকে হচ্ছে আম্বাবুচি লেগে গেছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। রাস্তার অবস্থা তো আমাদের খারাপ হয়ে যায় প্রত্যেকবারের মতনই, তোমরা জানো। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ব্লগটা দেখতে থাকো। আর মহারানী ভিক্টোরিয়া ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে গেছেন। আজকে যেহেতু স্কুলে ওদের আজকে ওর স্কুলে আজকে প্রাইজ আছে, সেই কারণে পড়াশোনার প্রাইজ ভেবো না যে পড়াশোনাতে কিছু হয়েছে সেই প্রাইজটা পাবে, সেটাতে পাচ্ছে।
না, প্রাইজ মানে
একটা চোখ কেন বন্ধ করো, দুটো চোখ বন্ধ করো।
যারা যেটা বেশি ভালো সেগুলোতে তোমার সার্টিফিকেট দিচ্ছে। কারণ দাঁড়াও না, দাঁড়াও না, কারণ কি আমাদের যে এক্সামের ডেট ফাইনাল করে সে চেয়ারম্যান তো আসবে তাই।
ও ঝাড়ু দেওয়াতে ভালো, সেই কারণেই ও সার্টিফিকেট পাবে। অনেক কথা অনেক কথা, যাই হোক কি আনবে না আনবে আমি তো যাবো না, ওর বাবা আর ও যাবে।
না মা যাবে, মা যাবে, মা যাবে, মা যাবে।
তো না না আমার কাজ আছে শোনাই অনেক, না না যাবো না।
ও শোনো শোনো, আমরা 12টার সময়।
সব সকালবেলায় কীরকম বৃষ্টিটা আরম্ভ হয়েছে দেখে নাও। এখানে একটা জল পড়ছে, দেখো কীরকম লাগছে, কি সুন্দর লাগছে দেখ মাম, এই যে এই জলটা এখানে পড়ছে। চলো, প্রচুর গরম পড়ছিল, এখন এই বৃষ্টিটা দিয়ে একটু ঠান্ডা হলো, সকাল সকাল বৃষ্টি। আর তো দেখো মেয়ে চলে এসেছে, চাল নিয়ে এসেছে। তো ওরা চাল আনলে তারপরে রান্না হবে।
চোখ বন্ধ করো, চাক বন্দি করো।
তো চলো সবাই চোখ বন্ধ করো। আমার মেয়ে কি নিয়ে এসছে দেখো তোমরা সবাই, কি এনেছে দেখো, সার্টিফিকেট দিয়েছে ওকে
দুটো দুটো, একটা না দুটো। একটা ডান্স, আর এই যে ডান্সটা তোমরা দেখেছিলে ট্রাইবাল ডান্স, ওটাই আমাদের স্কুল ফার্স্ট হয়েছে, তার জন্য ভালো, আরও ভালো করে একটা সার্টিফিকেট বানিয়ে দিয়েছে
সবাইকে।
যারা যারা করেছে আর কি। আমাকে দাও না।
তো দেখো দুটো সার্টিফিকেট পেয়েছে। এটা তুই একা করেছিলি ডান্স? এটা
হ্যাঁ, ওটা তো নর্মাল, আমি ডান্সে ভালো বলে আমাকে দিয়েছে।
ও ডান্সে ভালো বলে এটা দিয়েছে, আচ্ছা। আর এটা সবাই গ্রুপ ডান্স করেছিল সেই জন্য এইটা দিয়েছে, এই সার্টিফিকেটটা। যাই হোক চলো, পড়াশোনায় না সার্টিফিকেট আনতে পারুক, অন্তত ডান্সে তো নিয়ে এসেছে।
হ্যাঁ, আন্টিকে
দেখো ভালোই হয়েছে। যাচ্ছে তো যাই হোক, এটাই অনেক আজকে ভগবানের আশীর্বাদে, তোমাদেরও আশীর্বাদে। তো ডান্সের সার্টিফিকেট তো অন্তত পেয়েছে, স্কুল থেকে দিয়েছে এটা ওদের অবশ্য। লেখাই রয়েছে দেখো এখানে, Calcutta Public School Kalikapur, Calcutta Public School Kalikapur. তো চলো, সবে চাল এনেছে কিন্তু আমার রান্না তো এখানে সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না করে নিয়েছি। ওরা এখন আসলো, তো এই যে ভাত আমি ফ্যান ছাড়াতে দিয়েছি আর এই জলটা ঢেলে দিয়েছি। এখন বাজে 12:30। ও খুব করে যাওয়ার জন্য বলছিল, মা চলো তুমি চলো, সবার বাবা মা দুজনাই যাবে, তুমিও চলো। কিন্তু এই যে গেলে আমি জানি আমি মানে দেরি হয়ে যাবে, রান্না বান্না কিছুই হবে না। তারপরে আজকে আছে বেরোনো, ডান্স ক্লাস আছে, প্লাস আজকের কেনাকাটা করব। রান্না তো পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ পিছনে সব গুছানো হয়ে গেছে। কিছুই রান্না করিনি আজকে, শুধু একটা ঝোল আর শাক ভাজা করেছি আর ভাত করেছি। তো এদিকে ও চলে এসছে, ওকে স্নান টান করিয়ে নেব, নিয়ে তারপরে ও ঠাকুরকে ভোগ লাগাবে, লাগানো হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করে ওকে একটু প্র্যাকটিস করানো হবে, তারপরে আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি। আর অবশ্যই তোমরা আমার মেয়েকে প্লিজ প্লিজ সবাই মিলে উইশ করো, সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করো যেন ও আরও ভালো কিছু করতে পারে। পড়াশুনোটাও তো একটু সবথেকে বেশি দরকার যেটা, সেটাতেই ও একটু কাঁচা। তো জানি না, যাই হোক হয়ে যাবে হয়তো পরে বড় হলে, আর একটু বড় হলে। তো দেখা যাক। তো আমি ওকে খুব রাগ করেছিলাম যে না, যে তুই যদি এটা পড়াশোনার সার্টিফিকেটটা পেতি তাহলে আমি বেশি খুশি হতাম, কিন্তু এগুলো বলার কথা। সত্যিই আমি খুব খুশি হয়েছি আজকে আমার মেয়ে নাচ থেকে, মানে স্কুল থেকে নেচে, মানে ডান্স করেছিল বলেই এত সুন্দর একটা সার্টিফিকেট এনেছে। তো এরমভাবেই এগিয়ে যাক, তোমরা অনেক অনেক আশীর্বাদ করো সবাই মিলে। তো চলো।